আজকে আমি দেখাবো টমেটো সস কীভাবে বানাই, কম ঝামেলায় টমেটো সস বানাচ্ছি। এখানে আমি এক কেজি মতো টমেটো ভালো করে ধুয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। আর এই যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর এখানে চার পাঁচটা লঙ্কা, আর এখানে প্রায় দেড় ইঞ্চি মতো আদা, আর এখানে কয় পাঁচ ছটা রসুনের কোয়া দিয়ে আমি এগুলো ভালো করে সিদ্ধ করে নেব। যে আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোটো এক বাটি জল দিয়ে আমি ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ। দেখুন বন্ধুরা, আমার টমেটোগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার টমেটোটা সিদ্ধ করে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা চালনিতে চেলে নেব। চালনিতে চেলে তারপর কিভাবে সস বানাই আমি আপনাদের দেখুন বন্ধুরা, আমি কতটা বীজ আরও ফেলিয়ে ফেলে দিয়েছি। এই যে কতটা বীজ বেরিয়েছে, আমি এই চাটনি দিয়ে চেলে নিয়েছি। এবার আমি আপনাদের টমেটো টমেটোটা সস বানানো দেখাবো কীভাবে। এই যে আমার কতটা দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে, কত সুন্দর লাল হয়েছে। লাল লাল টমেটো হলে খুব সুন্দর হয়, লালু কালার, লাল কালার হয় একদম। এর মধ্যে কোনো ফুড কালার মেশাতে হবে না। আমি দেখুন কত সুন্দর টমেটো সস বাড়িতেই তৈরি করি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি সসটা ফোটা জাল দিতে মানে জাল দিয়ে মানে কমিয়ে একদম বেশ সুন্দর আঠালো টাইপের করে ফেলবো সসটা, একদম যেরকম হয়। এই যে জাল দেওয়া শুরু করে দিয়েছি আমি। এর মধ্যে অ্যাড করবো আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করলাম। এবার এবার অ্যাড করবো আমি এক চামচ মতো বিট লবণ। এবার বিট লবণটা দিয়ে আমি ভালো করে সসটা জাল। এবার আমি অ্যাড করব ছোটো বাটির হাফ বাটি মতো চিনি। আমি একটু চিনিটা বেশি দিলাম, বাড়িতে বাচ্চারা সব খাবে তো, তার জন্য আমি একটু মিষ্টি মিষ্টি করলাম। যাতে আমার সস বাড়িতেই বানিয়ে খাওয়াবো, দোকানের সস খাওয়াবো না। দোকানের সসে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, তার জন্য আমি এখন টমেটো সসটা তাই আমি আজকেই আমার এই টমেটো রেসিপিটা আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে। আর আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমার সসটা কত সুন্দর কালার হয়েছে। আর আস্তে আস্তে ফুটিয়ে আমি একটু ঘন টাইপের করে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সসটা গাঢ় হয়ে গেছে। আমি এবার এর মধ্যে অ্যাড করব চার চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ হলো এই সসটা আমি অনেক দিন রেখে খেতে পারবো, তার জন্য আমি এই ভিনিগারটা দিলাম। এই ভিডিওটা আপনারা বাড়িতে ট্রাই করুন এবং ট্রাই করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
দেখুন বন্ধুরা, আমার সসটা আমার হয়ে গেছে। আমি এবার দেখাবো। এই একটা থালার মধ্যে দিয়ে দিলাম। যদি এই সসটা না গড়িয়ে যায় তাহলে ভাববো যে হয়ে গেছে। আর একটু হবে, এই যে আর একটু হবে, আমি আর একটু ফুটিয়ে নেব। এবার আমি একটু খেয়ে দেখবো, দেখি। হ্যাঁ বন্ধুরা, দারুণ সুস্বাদু হয়েছে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখুন। দেখ তো মিষ্টু, সসটা খেতে কেমন হয়েছে?
মা, খুব টেস্টি হয়েছে।
আচ্ছা দেখুন বন্ধুরা, সসটা বানিয়ে খুব টেস্টি হয়েছে। আপনারাও এভাবে বানান। দেখুন বন্ধুরা, আমার সসটা বানানো হয়ে গেছে। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে।